বাবা, আমার কিছু টাকা লাগবে, আমি কিছু ঔষধ আনবো আর একটা চশমা কিনবো।
হুম, টাকা লাগবে মানে? তুমি কি বলো না বলো বুঝতে পারছি না। যাচ্ছি একটা সুন্দর কাজে, ভালো কাজে, তুমি বলছো টাকা লাগবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো চলুন আর দেরি না করে আমরা গল্প শুরু করে দিচ্ছি।
টাকা লাগবে মানে? তুমি কি বলো না বলো বুঝতে পারছি না। যাচ্ছি একটা সুন্দর কাজে, ভালো কাজে, তুমি বলছো টাকা লাগবে। আচ্ছা, তোমার কি টাইম সম্পর্কে কোনো সেন্স নাই যে কোন সময় কোন কথাটা বলতে হয়? তুমি দেখছো যে বাইরে যাচ্ছি আমরা একটু গোছগাছ করে, এর মধ্যে তুমি বলছো হুট করে টাকা লাগবে। আচ্ছা মা, তোমার তো বয়স হয়েছে তাই না? এই বয়সও তো একটু অর্ধেক সমস্যা হবে, এটা হবে ওটা হবে, তাই বলে কি প্রতিদিন কি আমি কি এই যে প্রতিদিন কি ওষুধ কিনে দেবো নাকি? আমরা কি অত টাকা ইনকাম করি নাকি? হুটহাট করে এমন এমন কথা বলো না, এক জায়গায় যাচ্ছি মুডটা দিল নষ্ট করে। আচ্ছা ঠিক আছে, এবার রাখো, ঠিক আছে চলো।
দাঁড়াও, মানি ব্যাগটা দাও।
মানে কি হবে,
মানি ব্যাগটা দাও। তোমার কাছে আমি মানি ব্যাগ চাইছি, মানি ব্যাগ দাও।
কি কি করতেছো তুমি?
মা ধরুন, আপনাকে নিতে বলছিলেন। মা, এখানে 4000 টাকা আছে, আপনি আপনার ওষুধ আর চশমা লাগলে কিনে নিন। আর যদি কোনো টাকা লাগে আপনি আমাকে বলবেন। আমি আপনার মেয়ে, আপনি আমাকে মেয়ে মনে করতে পারেন না? আপনি ওর কাছে কেন চাইতেছেন? ও তো আপনার ছেলে না, ও তো আপনার ছেলে হওয়ার যোগ্যতা রাখে না। ও যদি আপনার ছেলে হইতো তাহলে আপনার সাথে এত খারাপ আচরণ করতো না সামান্য কিছু টাকার জন্য। ও আপনাকে টাকা দিছে না? 100 টাকা দাও তুমি তোমার মাকে। তুমি না, তুমি মানুষ নামের কলঙ্ক। তোমার লজ্জা করে না? যেই মা তোমাকে এত কষ্ট করে বড় করছে, গর্ভে ধারণ করছে, আর সেই মার মুখের উপর কথা বলো। মাকে দিতে খুব কষ্ট লাগে না? হ্যাঁ, কই আমাকে তো দামি শাড়ি কিনে দেওয়ার সময় কষ্ট লাগে না, আমার পিছনে টাকা ভাঙতে গেলে তো কষ্ট লাগে না, তাহলে মাকে দিতে এত কষ্ট লাগে কেন? আবার কি বলতেছো বয়স্ক বৃদ্ধ লোক? আরে এই বয়স্ক বৃদ্ধ লোকটা যখন থাকবে না তখন বুঝতে পারবে যে মা কি ছিল, মা কি জিনিস। এখন বুঝতেছো না। আমার তো মা নাই, আমি বুঝতেছি যে মা আসলে কি, মা মানুষের কতটা দরকার। মা না থাকলে তখন বুঝতে পারবা যে মায়ের অভাব কি। আর এখন এখন মাকে দিতে কষ্ট লাগতেছে। আর তুমি তুমি যখন বাসায় থাকো মার সাথে কথা পর্যন্ত বলো না, আর মা সবসময় আশায় থাকে যে কখন আমার ছেলের সাথে আমি একটু কথা বলবো। কেন 2টা মিনিট মার সাথে কথা বলা যায় না? মার সাথে ভালো আচরণ করা যায় না? তুমি তো তা করবা না, তুমি তো তোমার মাকে সহ্যই করতে পারো না। তুমি একজন ছেলে হয়ে কিভাবে বলো নিজের মাকে যে তুমি বৃদ্ধ হয়ে গেছো, তোমার এত টাকা কিসের দরকার, কয়দিন পর তো মরেই যাবা? এই ধরনের কথা কেন বলো তুমি? তোমার লজ্জা করে না? আরে আমার মনে হইতেছে যে আমি ভুল করছি যে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে, যার কিনা বিবেক বলতে কিছু নাই, নিজের মার সাথে কিভাবে কথা বলতে হয়, নিজের মাকে কিভাবে সম্মান করতে হয় সেই জিনিসটা পর্যন্ত তুমি জানো না, সেইটুকু শিক্ষা পর্যন্ত তোমার নাই, যে কিনা নিজের মাকে সম্মান করতে জানে না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে তুমি বিয়ের পর আমাকে কি বলছিলা তোমার মনে আছে?
সুমাইয়া, আমি তোমাকে কয়েকটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
দেখো, আমি আমার মাকে খুব ভালোবাসি, আর তুমি এ সংসারে এসছো, আমি চাই যে তুমি আমার মাকে খুব ভালোবাসবে, যত্ন করবে। জানো সুমাইয়া, ছোটবেলায় আমার মা একটা কাপড়ে 14টা সেলাই করে পড়ছে, কত কষ্ট করে যে জীবনযাপন করছে সেটা শুধুমাত্র আমি জানি। আর আমার এই ছোটবেলা থেকে পাতলি ভিতরে যতগুলো ভাত আছে ততগুলো দিয়েই আমার এমন করে খাওয়াই রাখছে, কখনো খাইছে কখনো খাই নাই। অনেক পরিশ্রম করে আমার মা আমাকে বড় করছে। তো আমি চাই যে তুমি আমার মায়ের সাথে সবসময় ভালো ব্যবহার করো।
তুমি তুমি কোনো চিন্তা করো না। আর প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে, নিজের চেয়ে বেশি ভালোবাসে। আর শোনো, এই সংসারে যেহেতু আমি আসছি, অবশ্যই সংসারটা আমি সামলায় রাখবো। আমার তো মা নাই, তাই মা না থাকার কষ্টটা আমি বুঝি। তোমার মাকে আমি আমার নিজের মাই মনে করব, কখনো শাশুড়ি মনে করব না। আর তুমিও তোমার মাকে এটা বলে দিও যে সে সবসময় আমাকে তার মেয়ে হিসাবে দেখে, তাহলেই তো আমি সংসারটা গুছিয়ে রাখতে পারবো।
একদমই ঠিক বলেছো। অবশ্য আমার বিশ্বাস তোমার প্রতি আমার আছে।
মা, আসলে ওর পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। মানে ওর যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারতেছি না। ও আসলে আপনাকে অনেক ভালোবাসে। বিয়ের পরপর তো আমাকে বলছিল যে আপনার টেক কেয়ার করতে, আপনার যত্ন করতে, আপনার খেয়াল রাখতে, কিন্তু এখন যে ওর কি হয়েছে, ও অনেক চেঞ্জ হয়ে গেছে। মা, আপনি কিছু মনে করবেন না। আর আপনি তো ওর মা, আপনি যদি অসন্তুষ্ট হন তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি জানি বাবা মা কখনো মন থেকে বদদোয়া দেয় না, কিন্তু বদদোয়া তো মন থেকে দেওয়া লাগে না, এমনি এমনি চলে আসে।
ঠিক কথা বলছো। আমার মায়ের মা, ও মা, আমার তুমি মাফ করে দাও মা, তোমার বয়স হয়েছে, এটা আমার আসলে খেয়াল রাখা উচিত ছিল। তোমার এই বয়সে চশমা লাগবে, ওষুধ লাগবে। মা, এখন থেকে তুমি জাস্ট একবার আমাকে বলবা, আর কোনো অসুবিধা হবে না, তুমি বলার সাথে সাথে পেয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, যা, তোরা ঘুরতে যাইতেছস, ঘুরে
ঠিক আছে, তুমি ভালো থাকো, আমরা যাবো আর আসবো, ঠিক আছে? থাকো তাহলে, আমি আসি,
যা বাবা।
মা, সাবধানে থাকেন। আসো।
চলো।
লক্ষ্মী বৌমা, এইরকম বউ কজনার ভাগ্যেও জুটে। আমার বৌমা এই সংসারটা নিজের হাতে চালাচ্ছে, আল্লাহ তার হায়াত দারাজ করুক। রহিম।
তো বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর গল্প আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। তাহলে আমি এরকম সুন্দর সুন্দর গল্প আপনাদের প্রতিনিয়ত উপস্থাপন করে যাব আমার চ্যানেলের মাধ্যমে। তো আজকের গল্পে যে বিষয়টি আপনারা দেখলেন, এরকম বউ পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। এরকম বউ যে বাড়িতে থাকবে সে বাড়িতে কিন্তু খুশি বয়ে আনবে, আনন্দের বন্যা বয়ে আনবে। এরকম বউ কিন্তু খুব কম পাওয়া যায় আমাদের সমাজে। এরকম বউ পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। এরকম বউ পাওয়া প্রত্যেকটা ঘরে ঘরে দরকার, যে বউ তার নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো করে দেখবে, নিজের মায়ের মতো করে ভালোবাসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, পারলে অবশ্যই শেয়ার করে দেবেন।